নমস্কার, অপরাজিতারা একাদশ পর্ব। আমি বাসবদত্তা। আমাদের বাঙালিদের একটা বদনাম আছে বা সুনাম বলতে পারি, আমার কাছে সুনামই মনে হয়। আমরা খুব তাড়াতাড়ি আত্মীয়তা পাতিয়ে ফেলতে পারি, ভাই বোন মাসিমা এরকম ধরনের। তো আসলে আমরা খুব অনুভূতিপ্রবণ। আমরা সেই যে কোনো সম্পর্কের জন্য আমরা প্রাণ পর্যন্ত দিতে পারি, যে কোনো দূরত্ব অতিক্রম করতে পারি। সেটা হয়তো অনেকেই বলবেন সেটা বোকামো, আবার কারুর কাছে সেটা একটা অন্যরকম গুণ বলতে পারি। সেরকমই আমরা এর আগের পর্বে শুনেছিলাম বাসন্তী দেবীর কথা, যিনি যাকে মা বলতেন সবাই। তারপরে শুনেছি এক দিদির গল্প, কল্যাণী দাসের কথা। আজকের পর্বে আমরা শুনব এক মাসিমার গল্প, গল্প নয় সত্যি কথা, দুকরিবালা দেবী। আমার মনে হয় এর নাম আমি তো শুনিনি, আমি জানি না আপনারা কে শুনেছেন। ইনার জন্ম আঠেরোশো সাতাশি সালে বাইশে জুলাই, বীরভূমের এক প্রত্যন্ত গ্রাম ঝাউপাড়ায়। বাবা ছিলেন নীলমণি চট্টোপাধ্যায়, মা কমলা কামিনী দেবী। আমরা প্রত্যেকবার চেষ্টা করি আমি যে প্রত্যেকের বাবা নাম, বাবা মায়ের নামটা বলতে, কারণ এর মাধ্যমে আমরা তাঁদেরও প্রণাম জানাতে চাই যাদের হাতে তৈরি হয়েছেন এরকম এরকম দুঃসাহসিক মহিলারা। কারণ তাঁরা না থাকলে, তাঁরা অন্যরকম ছিলেন বলেই তাদের ছেলেমেয়েরাও অন্যরকম হয়েছেন। তাই জন্য চেষ্টা করি সবসময় যে পেরে উঠি তা নয়, কারণ পাওয়া যায় না অনেকের ক্ষেত্রে। যাই হোক, তো উনি বীরভূমের এক অত্যন্ত প্রত্যন্ত গ্রামে তাঁর জন্ম। খেয়াল করে দেখুন, আঠেরোশো সাতাশি সাল, সেই সময়টা একদম এই বিপ্লবের প্রথম দিকের সূচনা পর্ব বলতে পারি। তার আগে হয়তো অল্প স্বল্প হয়েছে, কিন্তু এই সময় শুরু হচ্ছে। সেই সময় বীরভূমের এক গ্রামে, হ্যাঁ, তো সেই সময় বীরভূমের গ্রাম মানে খুব একটা শান্তশিষ্ট পরিবেশ আশা করা যায়, কিন্তু আমরা এই গল্পগুলো জানি না। যাই হোক, তো এইখানেই তার জন্ম এবং এগারো বছর বয়সে যথানিয়মে তার বিয়ে হয়। তার স্বামীর নাম ফণীভূষণ চক্রবর্তী। এবং এই ভদ্রলোকের কথাও একটু বলি, কারণ উনি রেলে চাকরি পেয়ে আসানসোলে চলে যান। সেখানে গিয়ে উনি অসুস্থ হয়ে পড়েন এবং ফিরে আসেন চাকরি ছেড়ে। ফিরে ফিরে এসে উনি এই স্বদেশী আন্দোলনে উনিও যোগ দেন, কিন্তু উনি চেয়েছিলেন যে তখন ওই তখন তো সবে শুরু, ওই বিলিতি জামা কাপড় পুড়িয়ে দেবেন, কিন্তু সেটা পরিবারের লোকেরা তাকে মানে বারণ করেছিল বলা যায়। কিন্তু উনি গোপনে এই দুকড়িবালা দেবীকে দিয়ে প্রতিজ্ঞা করিয়েছিলেন যে কোনোদিন যেন উনি কোনো বিলিতি দ্রব্য স্পর্শ না করেন, এবং উনিও সেটা শুনেছিলেন। উনিশশো পাঁচ সাল, দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা, একটা তাদের জীবনেও এবং আমাদের প্রত্যেকের জীবনেই। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ হয় এবং তার সঙ্গে এই সেই সময় সেই বছরই এই দুকড়িবালা দেবীর প্রথম সন্তান কালুর জন্ম হয়। সে ছিল এরকমভাবেই তার জীবন কেটে যেতে পারত, সংসার, একটা গ্রামের সংসারের মধ্যেই, কিন্তু অন্যরকম বিধাতা লিখেছিলেন অন্য রকমের গল্প তাকে দিয়ে। তো এই সময় তার কিছুদিন পরে, কিছু বছর পরে উনিশশো তেরো সালে এক ভীষণ বন্যা হয় বীরভূমে। তো সেই সময় ত্রাণ নিয়ে পৌঁছান বিপিন বিহারী গাঙ্গুলি। সেখানে উনি এবং সে তার সঙ্গে ছিলেন এই যাকে দুকরিবালা দেবীর বোনপো নিবারণ ঘটক। সে তখন অলরেডি এই সশস্ত্র সংগ্রামে নাম লিখিয়েছেন। তার সঙ্গেই তিনি তাকে এই বিপিন বিহারী গঙ্গোপাধ্যায়কে নিয়ে তার গল্প, আমরা বিপিন বিহারী গঙ্গোপাধ্যায়ের গল্প প্রচুর শুনেছি, এসছিলেন এই গ্রামে ত্রাণ সংগ্রহ করতে। কিন্তু এই জায়গাটা দেখে তাদের খুব পছন্দ হয়। গ্রামটা একটা নিরিবিলি নদীর ধারে, তারা বেছে নেন এখানে যাতে বিপ্লবীরা এসে লুকাতে পারে, এখানে বিভিন্ন রকমের পিস্তলের পরীক্ষা চলতে পারে, পিস্তল চালানো শেখানোর জায়গা আছে অনেক বড়, মানে খোলা মাঠ যেখানে আওয়াজ এদিক থেকে ওদিক পৌঁছায় না, সেরকম একটা সেরকম জায়গা রয়েছে। এবং এখানে গেরিলা যুদ্ধে যে কিভাবে করতে হয় সেটা শেখানোর জায়গাটাও হিসেবে তৈরি হয়। তো এই জায়গাটা হয়ে উঠল বিপ্লবীদের লুকানোর জায়গা এবং বন্দুক শেখা এইসবের, যেটা বললাম। এই ভদ্রমহিলাও পিছিয়ে ছিলেন না, উনিও বন্দুক চালানো শিখতে শুরু করলেন সবার সঙ্গে। এরপরে উনিশশো চোদ্দো সাল, আমরা যদি মনে থাকে রডা কোম্পানির, যেটা আমরা সবাই জানি এই গল্পটা, রডা কোম্পানির জন্য জার্মান থেকে জার্মানি থেকে মাউজার মাউজার পিস্তল আসছিল। প্রায় পঞ্চাশটা মাউজার পিস্তল এবং পঞ্চাশ হাজার কার্তুজ লুট করা হয়। আত্মোন্নতি সমিতির শ্রী শ্রীশচন্দ্র মিত্র এবং বিপিনবিহারীগঙ্গোপাধ্যায় এই দুটোর এই এই লুঠের পুরোভাগে ছিলেন। এবারে এই পঞ্চাশটা, এই এত সামগ্রী যেমন পাওয়াটা একটা অসম্ভব বড় ব্যাপার, সেরকম এটাকে লুকানোর কিন্তু একটা ভীষণ বড় জায়গা দরকার। সেটা তো আমি যে কোনো জায়গায় করতে পারি না। এবং সেটার জন্য যেটা করা হয়েছিল, একটা ভাগে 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 বিভিন্ন লোকের কাছে পৌঁছে গেছিল। তো এই নিবারণ ঘটকের কাছে আসে দুটি পিস্তল এবং প্রায় বারোশো কার্তুজ। কি করবে, কোথায় নিয়ে যাবে? নিয়ে যাওয়া হলো এই দুকড়ি দেবী, দুকরিবালা দেবীর বাড়ি গিয়ে তার বাড়িতে লুকানো হলো। এই যে লুকানো হলো, ভদ্রমহিলা রাতের ঘুমটা চলে গেল। উনি সারাক্ষণ এই ভয়েই থাকতেন এবং উনি জানতেন পুলিশ আসবে, কারণ পুলিশও তো ছেড়ে দেবে না। যথারীতি উনিশশো সতেরো সালে টেগার সাহেব এক চিঠিতে জানতে পারেন, চন্দননগরের কাছে একটা চিঠিতে জানতে পারেন যে এটা লুকানো আছে বীরভূমে। যথারীতি একদিন রাত্রিরে, জানুয়ারির এক সন্ধ্যে, সকালবেলা, ভোরবেলা, ঘুম ভেঙে যায় দুকরিবালা দেবীর। টের পান কিছু ফিসফিস শব্দ হচ্ছে এবং ভীষণভাবে তামাকের কড়া গন্ধ আসে। উনি বুঝতে পারেন পুলিশ এসে গিয়েছে এবং উনি তৎক্ষণাৎ ঘুম থেকে উঠে পড়েন। বাচ্চাদের বলেন যে যদি পুলিশ বেশি কিছু জিজ্ঞেস করে, জানতে চায়, তাহলে যেন তারা খুব কান্নাকাটি করে। বলে উনি বেরিয়ে যান সেই ওই পিস্তলটি নিয়ে এবং তার সঙ্গে গোলা বারুদ নিয়ে, একা না, কাউকে একটা সঙ্গে নিয়ে সামনের বাড়ির আরেকজন মহিলার কাছে, তার নাম হচ্ছে SuradhoniMollani, তার বাড়িতে গিয়ে এগুলো লুকানো হয়। যথারীতি পুলিশ এসে কিচ্ছু পায় না। শুধু পুলিশ না, সেই গ্রামের জমিদারও তাদের সঙ্গে আসে, কিন্তু কিছুই পাওয়া যায় না। এর মধ্যে হয় কি, আরেকজন লোক রাস্তায় এই ওই ভদ্র মানে আমাদের দুকড়িবালা দিকে দেখেন যেটা নিয়ে ওই বাড়িতে পৌঁছাচ্ছেন, মাত্র দশ টাকার লোভে পুলিশকে সে খবরটা পৌঁছে দেয়। তারপরে যা হওয়ার তাই হয়েছে। এদের দুজনকেই, দুকরিবালাদেবী এবং সুরধ্বনি মোল্লানিকে নিয়ে যাওয়া হয় প্রেসিডেন্সি জেলে। তারপরে প্রথম নারী দুকরিবালাদেবী যিনি এই আর্মস অ্যাক্টে ধরা পড়েন, কারণ আর কোনো আর কোনো কিছু সন্দেহজনক পাওয়া না যাওয়াতে তাকে বেআইনি বন্দুক রাখার অপরাধে তাকে আটক করা হয় এবং তিনি তৃতীয় শ্রেণীর বন্দী হিসেবে, কারাবন্দী হিসেবে প্রেসিডেন্সি জেলে তাকে রাখা হয়। তার মানেই অসম্ভব অত্যাচার তাকে দিনে। এবং উনি বাড়িতে কিন্তু দুটো দু তিনটে ছোট ছোট ছেলে মেয়ে, ঠিক এক্স্যাক্টলি নাম্বারটা এখনও পাওয়া যায় না, মানে আমি যেটুকু পড়েছি তাতে একজনের অধিক ছেলে মেয়ে ছিল তার, মেয়েও ছিল কিনা জানি না, ছেলে তো একটা ছিল জানি, কিন্তু আর কিছু আমাদের মানে আমি খুঁজে পাইনি। যাই হোক, তো তাদের রেখে গেছিলেন উনি। ভাবা যায় একজন মা তার ছোট ছোট বাচ্চাদের রেখে শুধু দেশের কাজে জীবন উৎসর্গ করবে বলে জেলে চলে গেলেন। যাই হোক, তো উনি তো তৃতীয় শ্রেণীর বন্দী হিসেবে প্রেসিডেন্সি জেলে ছিলেন। সেইখানে গিয়ে ওনাকে প্রত্যেক দিন কুড়ি কেজি ডাল জাঁতায় ভাঙতে হতো। সে মানে অকথ্য অত্যাচার, রোজকার কাজ এটা। এবং বাকি যে সময়টা সেটাও খুব খারাপভাবে তাদের রাখা হতো। এই সময় আসেন ননীবালাদেবী আরেক বন্দী হয়ে, এবং তিনি তখন দেখেন যে দুকরিবালাদেবী অনশনে আছেন, মানে উনি আর নিতে পারছিলেন না বলে অনশনে গেছেন। ননীবালাদেবী বেরিয়ে এসে ওনাকে এইখান থেকে বার করেন, মানে এই জেল থেকে বার করেন। আজকে মানে বারবারই বলি, যখন পড়ি আমরা এদের নামই জানি না, কিছুই জানি না এদের সম্পর্কে। আমি নিজেও এগুলো করতে গিয়ে বেশ কিছু জিনিস পড়তে পারছি এবং আমার প্রতিবার মনে হয় ভীষণ, ওই যে বললাম, আমার ভীষণ একটা খারাপ লাগা তৈরি হয়, আনন্দ হয়, তার সঙ্গে মন খারাপ হয়, এদের আমরা জানিই না এদের সম্পর্কে। এটুকুই বলার ছিল। ধন্যবাদ।